নমস্কার, আপনারা দেখছেন seuli r hneshel। সকলকে অনেক ভালোবাসা। আজকে বানাচ্ছি লোটে মাছের পকোড়া। আর এই পকোড়ার মধ্যে কিন্তু কোনো কাঁটা নেই, সেভাবেই আমরা বানাচ্ছি যেভাবে বানালে ছোট বড় সবার মন জয় করা যায়। আপনি যখন লোটে মাছের পকোড়াটা মুখে দেবেন তখন কোনো কাঁটা পাবেন না, আর আপনার মুখে একটা অনবদ্য স্বাদ আপনি অনুভব করতে পারবেন। তো সেই recipe টার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন শুরু করা যাক recipe টা। তার জন্য নিচ্ছি লোটে মাছ। লোটে মাছ থেকে কী করে সহজে কাঁটা বাছা যায় সেই ভিডিওটা আমি দিয়েছি, তো seuli r hneshel-এ আপনারা সেটা দেখতে পারেন বা এখনও দেখে নিন কীভাবে করছি। লোটে মাছের পেটের দিকটা একটু কাঁচি জ্বালিয়ে নিচ্ছি, সেখানে আমরা যদি কোনো নোংরা ময়লা পাই সেটা পরিষ্কার করে নেবো। তবে তার আগে লোটে মাছটা খুব ভালো করে আমরা কেটে নিয়েছিলাম, দোকান থেকেই কেটে এনেছিল। এবার সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিতে হবে। আর পেটের দিকে একটু চাপ দিলে নিচের দিকে কাঁটা পাওয়া যাবে, একটাই মাত্র লোটে মাছের কাঁটা থাকে। দেখুন যেভাবে তো মানে বার করছি, একটু চাপ দিলেই কাঁচি দিয়ে কাঁটার দুপাশে একটু কেটে নিয়ে তারপর হাত দিয়ে চাপ দিলে বেরিয়ে আসবে। আর পিঠের দিকে যেখানে পাখনা থাকে বা বাকি যেখানে পাখনা থাকে সবগুলো একটু কেটে ফেলতে হবে। হাতে যখন দেখবেন যে কাঁটা কাঁটা বাজছে সেগুলো আপনি কাঁচি দিয়ে একটু কেটে নেবেন বা হাত দিয়ে একটু ছিঁড়ে নিলেই হয়ে যাবে। তো এইভাবে আমরা সব ফিলেগুলো তৈরি করে নেব। একদম যেখানে কাঁটা থাকবে না আপনি বুঝতে পারবেন, সেইভাবেই আপনি করে নেবেন। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, এখানে কোনো কাঁটা নেই, একদম নরম একেবারে ফিলে তৈরি হয়ে গিয়েছে, ভাবা যায় না। এইরকমভাবে যদি তৈরি করতে পারেন লোটে মাছটাকে কেটে কাঁটা বেছে যদি নিতে পারেন তাহলে যে কোনো recipe অনবদ্য হয়ে যাবে। কারণ লোটে মাছের ওই একটা কাঁটাই ভীষণ আমাদের বিপদে ফেলে, মানে একদম ভালো লাগে না, খুব ঝামেলা লাগে খেতে। তো যাই হোক, আমরা এবার এই লোটে মাছটার যেটা কাঁটা বেছেছিলাম সবটাই এবার ছোটো ছোটো করে কাঁচি দিয়ে টুকরো করে নিচ্ছি। এবার বলি, আমি একটা মাটির পাত্রে নিয়েছি বলে যতটুকু জল আছে শুষে নিচ্ছে। তো মাটির পাত্রে যদি না নেন তাহলে লোটে মাছগুলো একেবারে ওই যে কাঁটা ছাড়ানোর পর ধুয়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। একটা ছিদ্রযুক্ত পাত্রে আপনারা জল চিপে তার মধ্যে লোটে মাছগুলো রেখে দেবেন, জল ঝরিয়ে দিতে হবে, একেবারে যেন জল না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। এবার কাটা লোটে মাছগুলো আমি সাইড করে রাখছি। অন্য একটা পাত্রে পাকা লঙ্কা 4-5টা আর একটু আদা আর কয়েকটা রসুন আমি নিয়ে নিচ্ছি। এগুলোকে আমরা পেস্ট করব, তবে একটু খেয়াল রাখতে হবে এটা যখন পেস্ট করব জলের পরিমাণ কিন্তু খুব অল্প দিতে হবে। এবার এটার মধ্যে এইগুলোর সঙ্গে আমি একটু ধনে পাতা দিয়ে খুব সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। জলের পরিমাণ কিন্তু আমি বারবার বলবো একটু কম দেবেন, খুব সামান্য দেবেন, না হলে পেস্টটা খুব তেলতেলে হয়ে গেলে মানে অনেকটা জলো জলো হয়ে গেলে কিন্তু ভালো হবে না, সেটা করা যাবে না। কারণ আমাদের লোটে মাছটা একদম ঝরঝরে শুকনো রাখতে হবে, আর পেস্টটা সেই জন্য খুব বেশ টান টান পেস্ট হবে, মোটা মোটা পেস্ট হবে, সেদিকটা খেয়াল রাখতে হবে। 2 চামচ আমি পেস্ট দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। মশলাগুলোর পরিমাণটা আমি যেমন দেখাচ্ছি দেখে নিন। ছোট্ট চামচের 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দেবো ছোটো চামচের 2 চামচ, আর জিরে গুঁড়োও তাই ছোটো চামচের 2 চামচ। এই হলো মশলা। লঙ্কাটা তো আগেই দিয়ে দিয়েছি, যেমন খাবেন তেমনই দেবেন। আর এবারে এর মধ্যে আমি দেব পাতিলেবু। একটা পাতিলেবুকে হাফ করব, সেই হাফ পাতিলেবুর রস দেবো। আপনি লোটে মাছের যে কোনো recipe তে পাতিলেবুর রস দেবেন, তাহলে কি হয়, লোটে মাছের যে আঁশটে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যায়। তো অবশ্যই এই কথাটা মাথায় রাখতে হবে। তো পাতিলেবু হাফটা দিলাম, পাতিলেবুর রসটা বের করে দিয়ে এবার আমরা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা আমরা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো ঢাকা চাপা দিয়ে। আমি যেহেতু আরেকবার মনে করিয়ে দিই, আমি মাটির পাত্রে নিয়েছি, তাই জন্য জলগুলো অতিরিক্ত সব শুষে যাচ্ছে। তো যেন জল বেশি না থাকে, মানে একদমই না থাকে, সেদিকটা খেয়াল রাখতে হবে। তাহলে আপনারা এই ঢাকা চাপার পরে যদি জল থাকে সেটাকে জলটা ঝরিয়ে ফেলে দিয়ে কাজটা করতে হবে আর কি। যাই হোক, এখন একটা ব্যাটার তৈরি করবো, সেটার মিশ্রণটার কিন্তু ঘনত্বটা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, আমি এটা দেখিয়ে দিচ্ছি। আমি 2 বাটি নিয়েছি বেসন, ঠিক আছে? একটা পাত্র নিলাম, এই 2 বাটি বেসন নিচ্ছি, তার মধ্যে কতটা জল দেবো কী দেবো সবটা দেখতে হবে, তবে মিশ্রণটা ঠিকঠাক হবে। আর সেই মিশ্রণটা ঠিকঠাক হলে আমাদের পকোড়াটাও ঠিক মতো করে আমরা তৈরি করতে পারবো। এবার নুন দিচ্ছি স্বাদ অনুযায়ী, ওটা একটু দেখে নিতে হবে। ছোটো চামচের 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ধনে গুঁড়ো 1 চামচ দিয়েছি আর জিরে গুঁড়ো 1 চামচ দিয়েছি। এবার এর মধ্যে কালো জিরে দেবো 2 চামচ। যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা ছোটো চামচে 2 চামচ দিয়ে দেবো। এবার খুব ভালো করে আমরা হাত দিয়ে এটাকে মিশিয়ে নেব প্রথমে। তারপর আমরা জল কতটা দেবো একটু বলে দিই। 2 বাটি আমরা বেসন নিয়েছিলাম, সেই যে বাটিতে বেসন নিয়েছিলাম সেই বাটির মাপেই 2 বাটি আমরা জল দেবো ধীরে ধীরে। তবে তার আগে আমাদের হাত দিয়ে ভালো করে এটা মিক্স করে নিতে হবে, যেন মিশ্রণটা ঠিক ভালো হয়, যেন কোনো দলা পাকানো না থাকে। এবার আমরা কি করছি দেখুন, 2 বাটি জল দিয়ে দিচ্ছি। এবার জলের পরিমাণ একটু কম বেশি লাগতে পারে, তবে ঘনত্ব কেমন হবে আমি সেটা দেখিয়ে দেবো। ঘনত্ব একটু মোটার দিকে হবে, মানে পাতলা হবে না, খুব মোটা না হলেও বেশ ভালোই মোটা হবে, যাতে পকোড়া যখন ভাজবো, মাছগুলো তো ম্যারিনেট করতে দিয়েছি, সেই মাছের গায়ে যেন বেসনটা লেগে থাকে সেই মতো করতে হবে। তো 1 চামচ আমি বেকিং সোডা দিচ্ছি। বেকিং সোডা দিলে কি হয়, বেশ ভালো ফোলে, ভালো লাগবে খেতে। এবার খুব ভালো দেখুন, খুব স্মুথ একটা মিশ্রণ তৈরি করে নেবো। হাত দিয়ে অনেকক্ষণ প্রায় 3-4 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে ভালো করে। যত ফেটানো ভালো হবে তত আমাদের পকোড়াটা ভালো হবে। তো হাত দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন যে বেশ মোটা মোটা একটা মিশ্রণ তৈরি হচ্ছে, ঘনত্বটা একটু গাঢ়র দিকে হয়েছে। ব্যাস, এটা রেডি হয়ে গিয়েছে। এবার আমরা যেটা করব দেখিয়ে দিই টুকটুক করে, সেটা হলো আমরা ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম আমাদের লোটে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টার জন্য, সেটা এবারে ঢাকনা খুলে দেখাচ্ছি। ঢাকনা খোলার পর এবার আমরা আবারও খুব ভালো করে মাছগুলো হাত দিয়ে মিশিয়ে নেব, মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন এতটুকু এখানে জল নেই, জল থাকলে হবে না। ম্যারিনেট করার পর যদি জল থেকে থাকে তাহলে আপনারা সেই জলটা ফেলে দেবেন, দিয়ে শুকনো শুকনো করে অন্য পাত্রে এই অংশটা মানে মাছটা নিয়ে নেবেন। এবার আমরা একটা কড়াই নিয়েছি, নিয়ে তাতে সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতো। অনেকটা সর্ষের তেল দিতে হবে, মানে আমরা ডুবো তেলে ভাজবো, যেমন আমরা চপ ভাজি, পকোড়া ভাজি সেরকম। তো এবার আমরা কি করছি দেখুন, এক একটা করে মাছ তুলছি, মশলা মাখানো মাছ। আর প্রত্যেকটা মাছ আমরা কি করব, আমরা ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে আমরা ভাজতে থাকবো। তো আমি ছোটো ছোটো করে আলাদা করে নিচ্ছি, তারপর এই মাছগুলোকে আমরা ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব।
দেখুন এই মাছগুলো কিন্তু আমাদের একদম এখানে কোনো জল নেই, সেই দিকটা একটু খেয়াল রাখবেন আপনারা, জল জল হলে তেলে দিলে একটু অসুবিধা হবে, সেই জন্য। তো যাই হোক, আমি কীভাবে ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা খুব সহজ জিনিস, সেটা আপনারা সবাই পারেন, তাও আমি আমার সবটা প্রসেস তো আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে সেই জন্য। তো ব্যাটারটা একদম ভালো মতো করে এর গায়ে লেগে গিয়েছে, যেহেতু আমাদের ব্যাটারটা খুব মোটা হয়েছে, মানে খুব না হলেও বেশ মোটা হয়েছে, সেই জন্য খুব ভালো করে মাখানো গেছে মিশ্রণটা মাছের গায়ে। এভাবেই আমরা পকোড়াগুলো ছাড়বো। আর যখন ছাড়বো তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো, তবে তার আগে কিন্তু আমাদের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর লো থেকে মিডিয়াম ফ্লেমের মধ্যে আমরা পকোড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন যেমনটা করে ভেজে নিচ্ছি, এইভাবে একটু সময় ধরে লাল লাল করে ভেজে নেব, কারণ একটু সময় ধরে ভাজলে কী হবে, ভেতরের মাছটা আমাদের রান্না হয়ে যাবে, কাঁচা থাকবে না, আর উপরের কোটিংটা যেটা কোট করেছিলাম বেসন দিয়ে সেটাও পুড়ে যাবে না, সেই জন্য একটু ধৈর্য ধরে আমাদের ভেজে নিতে হবে। তো এভাবে আমরা পরপর করে ভেজে নেব। আর এইভাবে ছিদ্রযুক্ত একটা খুন্তি চামচ যেটাই বলুন সেটা দিয়ে আপনারা ছাঁকনি দিয়ে আর কি তেল ছেঁকে অবশ্যই প্লেটে তুলে নেবেন। তো আমরা পরপর তুলে নিচ্ছি। দেখুন দুর্দান্ত হয়েছে, আমি কেটেও তো প্রথমে দেখিয়েছি, আবারও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটা অবশ্যই আপনি শুধু খেতে পারেন, ডালের সঙ্গে ভাতের সঙ্গে এটা খেতে পারেন, বা আপনি বিকালের স্ন্যাক্স হিসাবে এটা দিয়ে তার সঙ্গে একটু টমেটো সস দিয়ে চা কফির সঙ্গে খেতে পারেন। আপনি জমিয়ে খান আপনার পরিবারের সঙ্গে, কোনো ঝামেলা ছাড়া। আর এটা তো খাওয়ার সময় আপনি বুঝতেই পারবেন কোনো কাঁটা নেই, কিচ্ছু নেই। দুর্দান্ত স্বাদের একটা পকোড়া recipe আপনি তৈরি করে ফেলুন। আর এইভাবে তৈরি করলে যেটা হয় সেটা খেলে পরিবারের সবাই বলবে ওয়াও, কেন কি এর মধ্যে কোনো কাঁটা নেই। আবারও বলছি, একটুও কাঁটা মুখে পড়বে না। তো এভাবে করতে পারেন বা গোটা লোটে মাছ দিয়ে পকোড়া বানাতে পারেন। তো আমি আজকে এভাবেই দেখালাম, আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন, আমার ভিডিওটা দেখছিলেন যারা, তাদের প্রত্যেককে আবার অজস্র ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর এভাবে সঙ্গে থাকুন, দেখতে থাকুন seuli r hneshel। যারা এখনও সাবস্ক্রাইব করেননি seuli r hneshel, please subscribe করবেন। আর আমাদের আরও একটি চ্যানেল শিউলিস মোটিভেশনাল হাবে চোখ রাখবেন। মোটিভেশনাল ভিডিও থাকে, বিউটি টিপস থাকে, হেয়ার কেয়ার থাকে, তো সবটাই মিলিয়ে থাকে ভিডিওগুলো। আর শিউলির গান কবিতাতে চোখ রাখুন। আর কত সুন্দর হয়েছে দেখুন, আমরা একটা ভেঙেও দেখিয়েছি, এভাবেই তৈরি করুন। তাহলে আজকের মতো বিদায় নিই, আবার দেখা হবে। নমস্কার।